অলরাইট, জয় হিন্দ বন্ধুরা, তোমরা যেহেতু তোমাদের YouTube channel study knowledge academy, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে wbp exam kobe hobe এবং তার সাথে kp এক্সামের ডেট কবে। তার সাথে আজকে জানাবো যে তোমাদের কর্মসংস্থান এই পত্রিকায় কী দেওয়া হয়েছে এবং যেটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাব ইন্সপেক্টর exam কবে এবং অন্যান্য চাকরির যে সমস্ত ফিল আপ হয়েছে বা তার সাথে পিএসসি ক্লার্কশিপ যে এক্সামটা হতে চলেছে তা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে, আমি তোমাদের লাস্টে শেয়ার করছি, যেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা এবার পিএসসি ক্লার্কশিপ দিবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের এই টপিক তোমরা জানিয়ে দিলে টপিকগুলো, ঠিক আছে, আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিত্য নতুন আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তোমরা যারা যুক্ত হওনি, link in the description, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ সবার প্রথম আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো দেখতে পাচ্ছ আজকে যে কর্মসংস্থান পত্রিকা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, সেখানে আমি আজকে আলোচনা করব W B exam, K P exam, P S C clerkship, তার সাথে এসআই, তার সাথে পিএসসি ক্লার্কশিপ, ক্লার্কশিপের যে এক্সামটা আছে ক্লার্কশিপ সে এক্সাম, এই বিষয়গুলো আলোচনা করব, যেখানে প্রশ্ন করা হয়েছে এবং কি তার পরিপ্রেক্ষিতে কর্মসংস্থান পত্রিকার কী লেগেছে সেটা আলোচনা করবো আজকের বিস্তৃত ভিডিওর মাধ্যমে। তো চলো without wasting any time let get start, ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পারছো আমি সরাসরি তক্ষশিলার তত্ত্বাবধানে ক্রেডিট দিলাম, ঠিক আছে। ওনাদের থেকে আমি কর্মসংস্থান পত্রিকাটা ডাউনলোড করে নিয়েছি, যেখানে কিন্তু সমস্ত ধরনের যে প্রশ্নের উত্তর তার পরিপ্রেক্ষিতে কর্মসংস্থান পত্রিকার কী মনে হয়েছে বা কী লেগেছে তার পরিপ্রেক্ষিতে ওনারা কী উত্তর দিয়েছে সেটা জানবো। দেখতে পাচ্ছ আজকের ডেট অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। সেখানে দেখতে পাচ্ছ আমি যদি চলে আসি প্রথমে একদম সরাসরি কোশ্চেন এবং অ্যান্সার সিরিজে, তোমরা এটা আসবে কি করে আমি তোমাদের পেজ নাম্বারও জানিয়ে দিচ্ছি, যার কারণে তোমাদের কোনো অসুবিধার হওয়ার কথা নয়। এই যে জিজ্ঞাসাবাদ, যে কোনো চাকরির জিজ্ঞাসাবাদ পরিপ্রেক্ষিতে কর্মসংস্থান কিন্তু উত্তর প্রকাশ করে থাকে। আজকের ডেটটা দেখতে পাচ্ছ পাঁচই অক্টোবর, অর্থাৎ লেটেস্ট একদম, ঠিক আছে। সেখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে সমস্ত কিছুগুলো স্টেপ ওয়াইজ আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে যেটা ওনাদের প্রথমে আমাদের তরফে কোশ্চেন করা হয়েছে, যেটা রেলের নন টেকনিক্যাল ক্যাটার জন্য ভুবনেশ্বর রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দরখাস্ত করলে পরীক্ষা কি কলকাতা কেন্দ্রে পাওয়া যাবে? তো যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করবেন সেই রেল রিক্রুটমেন্ট বোর্ডের অধীনস্থ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ আপনি যে রেলে অধীনস্থ আপনি অ্যাপ্লাই করবেন সে রেলেই আপনি এক্সাম দিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু রেলের এক নম্বর উত্তর। রেলের এনটিপিসি ক্যাটাগরি পরীক্ষা কবে হতে পারে? দেখো রেলের এনটিপিসি পরীক্ষা অনেকেই কমেন্ট করেছিল আমাকেও। তো দেখো এটার উত্তরে রেলে কী জানিয়েছে যে গ্র্যাজুয়েট যোগ্যতা উচ্চ মাধ্যমিক দুই ক্যাটাগরি পরীক্ষা আগামী বছর জুন জুলাই মাস নাগাদ হতে পারে। জুন জুলাই মাস নাগাদ কিন্তু মেবি হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু রেলের কোশ্চেন। চলো আমরা এগুলো দেখছি না, আমরা সরাসরি দেখবো wbp kp exam নিয়ে কী বলা হয়েছে সেটা সম্পর্কে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে পুলিশের চাকরি, পুলিশের চাকরির পর এই সেকশানে তুমি যদি আসো তাহলে দেখতে পাবে যে পুলিশের চাকরি পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষা কবে হবে, ঠিক আছে। তো এখন কর্মসংস্থান পত্রিকার তরফে জানা যাচ্ছে এই পরীক্ষার তারিখ কিন্তু এখনও ঠিক হয়নি, ঠিক আছে। ডিউটি ওবিসি কেস, এই পরীক্ষার তারিখ কিন্তু এখনও ঠিক হয়নি। আর তোমাদের আমরা আপডেট দিয়েছিলাম যে এই পরীক্ষা কিন্তু তোমাদের মার্চের সেকেন্ড উইক নাগাদ হতে পারে, এটা কিন্তু একটা আপডেট পেলাম মার্চের সেকেন্ড উইক, ঠিক আছে।
দেখো, তোমরা জানো প্রত্যেকে যে ওবিসি কেসের জন্য কেসটা হয়তো প্রতিদিনই পরীক্ষার ডেট বা কেসটা মিটছে না, পরীক্ষার ডেট প্রতিনিয়ত বেশি বেশি যাচ্ছে। এবারে কেপি এক্সামের ডেটও কিন্তু পিছিয়ে যাবে, এটা তোমরা মাথায় রেখে চলো, ঠিক আছে। তো এখন তোমাদের ওনারা যেটা জানিয়েছেন, এখন কোনোরকম কোনো এক্সাম ঠিক হয়নি, ঠিক হলে জানিয়ে দেবো। তো আমরা জানছি যে তোমরা যেটা আপডেট পেয়েছি আমরা, মার্চের সেকেন্ড উইকে তোমাদের এক্সাম হওয়ার প্রবল প্রববিলিটি রয়েছে। তো তোমরা কিন্তু সেইভাবে এক্সামের প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। এটা হচ্ছে পুলিশের চাকরি। তারপরে দেখো, রেলে এনটিপিসি ক্যাটাগরিতে নেগেটিভ মার্কিং কত হারে থাকে? আমরা প্রত্যেকে জানি এনটিপিসিতে তিনটা ভুলের উত্তর প্রকাশ করলে এক নম্বর কিন্তু কাটা যায়। এটা হচ্ছে এনটিপিসির পরীক্ষা, ঠিক আছে। রাজ্য কেন্দ্রে কোন কোন পরীক্ষা কবে, আমরা প্রত্যেকে এইটা এক নজরে দেখে দাও। দেখো, সিআরপিএফ এ জানুয়ারি ফেব্রুয়ারিতে ওয়েবসাইট দেখে নেবে। সিএইচএসএল মেন হচ্ছে আঠারো নভেম্বর আর নয় ডিসেম্বর। আর দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপ, যেটা তোমরা আমি বলছিলাম আর কি, পিএসসি ক্লার্কশিপে তোমাদের ষোলো সতেরো দুটো ডেট ঠিক করা হয়েছে, ঠিক আছে। W W P S C clerkship dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট গেলে দেখতে পাবে। আর এসএসসি এমটিএস তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর তো চলছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং চলছে, আর অনেকের শিফট হয়েও গেল। দেখতে পাবো পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা কবে হবে? দেখো, এর প্রিলি পরীক্ষা পনেরো ডিসেম্বর, ফর্ম ফিল আপ হয়নি, প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আরপিএফ কনস্টেবল তোমাদের নভেম্বরে হবে, ঠিক আছে। এবার নেবার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কুড়ি অক্টোবর হওয়ার কথা ছিল, এসএসসি স্টেনোগ্রাফার দশ থেকে এগারো ডিসেম্বর হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটামুটি আপডেট, ঠিক আছে। তোমাদের ডাব্লিউপি, এবারে আসি তোমাদের কেপি এক্সাম কবে হবে। কেপি এক্সাম তোমাদের ডিসেম্বরে হচ্ছে না, এটুকু জেনে রাখো। ডিসেম্বরের পরে কিন্তু ডেট ঠিক করাবে, কবে ঠিক করবে সেটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে। মোটামুটি ডাব্লিউপি সাব ইন্সপেক্টর যেটা তোমাদের আপডেট যেটা না পেলেই নয়, ওটার এক্সাম কিন্তু খুব শীঘ্রই হবে, যেটা কিন্তু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। Thank you very much for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, কিপ ওয়াচিং। আর এখন যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেট সেটা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Wish you all the best, thank you.